সকালে খাওয়ার জন্যে যে সকালকার খাবার রেডি করতেছি, আলু সিদ্ধ, উস্তা সিদ্ধ, আর এই যে কাঁকরোল সিদ্ধ। দেখেন আপনারা, সকালে খাবো। তারপরে নাড়া আছে, ইলিশ মাছের নাড়া। ইলিশ মাছের বাফা করবো, লাইরা সাইরা পাতার মধ্যে বইরে বাফা করে না, নামাই দিলাম। দেখেন তাহলে আপনারা শেয়ার করবেন। এই যে নামাই দিচ্ছি, মশলা দিয়ে ইলিশ মাছ ভাজলাম। আর ছোট্ট কই আছে না, ছোট্ট কই টুকা বলে না, কইয়ের পোনা, এই কইয়ের পোনা দিয়ে বাফা করবো। লেবু পাতা, বাফার মধ্যে লেবু পাতা দেবো। এই যে দেখেন আপনারা, এই যে এই যে ছোট ছোট কই মাছের বাচ্চা, এটা দিয়ে বাফা করবো। বাপার মধ্যে এই যে রাঁধুনি নিছি, এই যে জিরা নিছি, আর এই যে এই যে এক কোয়া রসুন আর একটু আদা, রাখেন, এটা দিয়ে বাফা করবো। নিলাম জিরা নিলাম, রাঁধুনি নিলাম, আদা নিলাম, লঙ্কা নিলাম, পেঁয়াজ নিলাম, সব একসঙ্গে বাটবো।
এটা একটু বেশ গেল। বাফা করবো, এই যে সব মশলা মাখবো, তেলও দেবো, তেল দিয়ে মাখাবো, হলুদ দিয়ে। হলুদ দিলাম, মশলার কোটা দিয়ে দিতে হবে। কাঁচা তেল দিলাম, লবণ দিলাম, লবণ নিলাম, খুব ভালো করে মাখাবো। কাঁচা তেল দিছি, হলুদ, লঙ্কা, মশলা, পেঁয়াজ কুচি, তেল দিলাম। এই যে কই মাছের বাফা বহাই দিলাম। সবাই দেখেন, এই যে এই যে কই মাছের বাফা বসাইলাম, এই যে এই যে ডাকা দিয়ে দিব, তাহলে হয়ে গেলে ডাকা খুলে খালি নামাই দিব। আপনারা এই যে কই মাছের বাফা, এই যে
দারুণ সেন্ট বেরিয়েছে গো, দুর্দান্ত সেন্ট বেরিয়েছে, দারুণ লাগে মনে হচ্ছে খেতে। যখন খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাটা, কচু বাটা।
কালকে ফ্যানটা বাটি সকালে ফ্যান খাই, তোমার শ্বাস হয়েছিল না, ফ্যান বাটা খাইয়া। এই যে মাছের নাড়া আর কই মাছের বাপা আর এই যে ডাল। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। দুপুরের খাবারটাই তো দেখাই, রাত্রের ডাল সকালেরটা খুব কম দেখাই। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে।